সকাল 27 তারিখ জম্মুতে এসে তড়িঘড়ি শিয়ালদার টিকিট কাটি, পেয়েও যাই। তো সিট কোনো জায়গায় পাওয়া যায়নি, অর্থাৎ লুধিয়ানা হয়েও আসা যায় বা ডাইরেক্ট জম্মু থেকে কোনো টিকিট নেই ট্রেনের। তৎকাল কাটতে গেলে অনেক ঝামেলা, পেতেও পারি না পেতে পারি। যাই হোক, বন্দে ভারত পেয়ে গেছি। বন্দে ভারত থেকে আজই চলে আসবো 2টোর সময়, 2টো প্রায় দিল্লি এখন ঢুকছে। দিল্লি থেকে ট্রেন আছে শিয়ালদার রাজধানী ধরবো 4:30টার সময় এবং আগামীকাল চলে যাব। যাই হোক, তো এই রুট দিয়ে প্রথম যাচ্ছি। তো অসম্পূর্ণ রয়ে গেল অমরনাথ যাত্রার পর বৈষ্ণোদেবী যাত্রা কাটরাটা। তো পরবর্তীকালে যাব খুব শিগগিরই। যাই হোক, চলে আসতে হলো। আর অসহ্য গরম হচ্ছে জম্মুতে। জম্মুতে 27 তারিখ আসি, 26 তারিখ 6টার সময় পেহেলগাম চলে আসি অমরনাথ যাত্রা করে। এবং 27 তারিখ সকাল থেকেই পেহেলগাম দেখলাম বৃষ্টি শুরু হলো এবং আশেপাশে প্রায় অনেক জায়গা বন্ধ করে দিয়েছে সেনাবাহিনী বা এবং ওখানকার যে গভর্নমেন্ট পুলিশ, যেরকম বৈশরণ যে মিনি সুইজারল্যান্ড বলে, সেটিও কোনো পুণ্যার্থীদের ঢুকতে দেওয়া হচ্ছে না কাউকেই, বা আরু ভ্যালি, বেতাব ভ্যালি বা শ্রীনগর। আমি ভিতরটা দেখাবো বন্দে ভারতের। তো যেতে যেতে দৃশ্য দেখাচ্ছি আর কিছু কথা বলছি আপনাদের। আর অনেক গাড়ি আটকে দিচ্ছে, ঘুরিয়ে দিচ্ছে। তো যাই হোক, সে কারণে দেখলাম দৃশ্য। আর কিছুক্ষণের মধ্যে দিল্লি ঢুকে যাবে। নানা রকম কারণে মনস্থির করে থাকবো না। জম্মু খুব 4000 5000 করে মানুষ ঢুকছে অমরনাথ যাত্রার জন্য। বিজিকিস্ত্রী অবস্থা, মানে যাকে বলে একদম থার্ড ক্লাস। আমার একদম ভালো। তো দিল্লি প্রথমবার পা রাখতে চলেছি। আর বন্দে ভারতের লুকটা দেখুন। বন্দে ভারতের ভিতরটা আপনাদের দেখালাম। আর এখন প্রায় 1:45 বাজে, দিল্লি ঢোকার মুখে।
আমি এই ভিতর থেকেই আপনাদের দেখাবার চেষ্টা করছি। জাতীয় পতাকা আপনারা দেখতে পাচ্ছেন একটি। তো দিল্লিতে 2.5 ঘন্টা টাইম পাবো, একটু খাওয়া দাওয়া করে নেবো। আর আমি কিন্তু এই যে বন্দে ভারত বা রাজধানীতে যাব, বন্দে ভারতে যে ভাড়া হচ্ছে 1550 টাকা জম্মু থেকে, লাগে প্রায় 7 ঘন্টা। তো আমি কোনো খাবার নিইনি, তাই আমার 1200 টাকায় হয়ে গেছে। আর দিল্লি থেকেও রাজধানী ভাড়া প্রায় 3000 টাকা, সেখানে আমার 2500-এ হয়ে গেছে, যেহেতু আমি খাবার নিইনি। আমি দিল্লিতে গিয়ে 2টোর সময় ক্যান্টিনে খেয়ে নেবো, একটা ভেজ খেয়ে নেবো হালকা করে। আর পেটটাও খুব একটা সুবিধার নেই, অর্থাৎ লঙ্গরখানায় খেয়ে পেটে একটু প্রবলেম হয়েছে। যাক, নানান কারণে, জরুরি কারণে আমি ফিরে আসতে হচ্ছে। আমার আসার কথা ছিল 31শে জুলাই কাটরা দর্শন করে, কিন্তু সেটা করতে পারলাম না। ওটা পরবর্তীকালে নিশ্চয়ই করব এবং আপনাদের সামনে তুলে ধরব। তো আমাদের ট্রেন এখন প্রায় দিল্লি চলে এসছে, এখন আরেকটা ট্রেন যাচ্ছে। তো দিল্লি প্রথমবার বলতে পারেন, বহু বছর আগে গেছিলাম, অত ভালো মনে নেই। তো এটাই আমার প্রথমবার দিল্লি, দিল্লি হয়ে যাচ্ছি। দিল্লির রুটটা কিন্তু আলাদা, সরাসরি দেখাবার চেষ্টা করছি। সামনেই ঢুকছে দিল্লি ক্যান্টনমেন্ট খুব সম্ভবত। যাই হোক, আমার অভিজ্ঞতাটা নেই দিল্লি আসার, কোথায় কী আছে, যেটুকু বিভিন্ন ম্যাপের মাধ্যমে দেখেছি। আদর্শ নগর দিল্লি, আদর্শ নগর দিল্লি ঢুকছে। আর আমরা যাব এনডিএলস, নিউ দিল্লিতে যাব। তো আপনাদের বন্দে ভারতের নতুন, বন্দে ভারতের কিছু কিছু নতুন 20 থেকে 10 টাকার, ছোট করে দিয়েছিল 15 টাকার। তবে অন্যান্য খাবারের ব্যবস্থা কেমন বলতে পারবো না, তবে অনেকেই খেলো, দেখলাম অনেকে ঠিক ভেজিটেবল চপ অনেকে ফেলে দিল। খাবার ভালো না, আমি আগেও খাইনি, আগেও নিইনি, কেননা ফালতু 300-400 টাকা দিয়ে আমি এই খাবার নেবো না। আমি ব্রেকফাস্ট করে আসবো 100 টাকা তবু ভালো, বা লাঞ্চ করে নেবো 100-150 টাকার, ওই 400-500 টাকার খাবার আমার নেওয়ার ইচ্ছা নেই। তো দিল্লি আদর্শনগর, আর কিছুক্ষণের মধ্যে নিউ দিল্লি ঢুকবে।
ভিতরটা আপনাদের আরেকবার দেখাচ্ছি। এরপর নিউ দিল্লি ঢুকছে, খুব এক্সাইটিং লাগছে। আমাদের রাজধানী দিল্লিতে পদার্পণ করলাম। দিল্লি একটি রাজ্য, এখানে প্রায় 7টা লোকসভা আছে। 7টা লোকসভায় যেটুকু জানি এবার বিজেপি দখল করেছে। যাই হোক, দিল্লি আমাদের ভারতের রাজধানী, তবে ভারতের প্রাচীন রাজধানী, পুরনো রাজধানী কিন্তু কলকাতা। 1911 সাল থেকে দিল্লি হচ্ছে ভারতের রাজধানী হয়েছে, তার আগে ছিল কলকাতা। এ হচ্ছে ফোর্টিস হসপিটাল দিল্লি, যেটা কলকাতাতে আছে ফোর্টিস। ওখানে অনেকবার গেছি। এই ফোর্টিস হসপিটাল কলকাতায় আছে বাইপাসে। বেশ কয়েকবারই আমি ভিজিটে গেছিলাম যখন মার্কেটিংয়ে কাজ করতাম। তো দিল্লির ছবি আপনাদের দেখাচ্ছি, কেমন লাগছে জানি না। দিল্লি আমরা ঢুকে গেছি জম্মু থেকে, প্রায় 7 ঘন্টার কম সময় লাগে। একদম বন্দে ভারত টাইম মতনই ঢুকছে, দুটোই ঢুকবে, দুটোই ঢোকার কথা। আর 8 মিনিট বাকি দুটো বাজতে। এবং দিল্লি শিয়ালদা রাজধানী ট্রেন কিন্তু আছে 4:30-এ, সেটি ধরবো এবং টাইম মতনই পেয়ে যাব, কারণ আমার সিট কনফার্ম সিট। এবং দিল্লি আজাদপুর গেল। কারণ আগের দিল্লি আর এখনকার দিল্লির মধ্যে অনেক তফাৎ। আমার সেই 2003-4 সালের কথা মনে নেই ভালো করে। দেখুন দিল্লি শহর, দিল্লির ভালো ভালো বিল্ডিং আছে। বাইরে একটু সানলাইটটা কম আছে, একটু মেঘলা ভাব আছে, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি আবার বন্ধ হয়ে যাচ্ছে। দিল্লি সেই মুঘল আমলের রাজধানী, ব্রিটিশ আমলে কিন্তু আবার সেটি পরিবর্তন হয় কলকাতা। পরবর্তীকালে ব্রিটিশ আমলে যাওয়ার আগেই 1911 সালে আবার দিল্লি রাজধানী হয়ে যায়।
আর কিছুক্ষণের মধ্যে আমরা দিল্লি রেল স্টেশনে আমরা প্রবেশ করব। খুব ভালো লাগছে যে দিল্লি রেল স্টেশন কেমন দেখব। অনেক পরিবর্তন হয়েছে, যেরকম শিয়ালদা হাওড়া পরিবর্তন হয়েছে, সেরকম দিল্লিরও পরিবর্তন হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছি খুবই অপরিষ্কার দিল্লি ঢোকার আগে। দেখুন কি অপরিষ্কার জায়গা, ডাস্টবিন চারিদিকে, এখানে নোংরা ফেলা হয়েছে। দিল্লির মতন একটি রাজধানী, সেখানে এত অপরিষ্কার ভাবা যায় না, যেটা আমি দেখতে পাচ্ছি সরাসরি আপনাদের দেখাচ্ছি। এখানকার পরিবেশ এখন একটু ভালোই লাগছে। দিল্লি আমরা আর কিছুক্ষণের মধ্যে তো এখানে রাখছি লাগেজ।